কুরুক্ষেত্র যুদ্ধ তখন প্রায় ফিনিশের মুখে হাতি ঘোড়া নিয়ে যে যার মতন শিবিরে গিয়েছে ঠুকে যুধিষ্ঠির পরনে তখনও খাঁটি মিলিটারি বেশ ক্লান্ত নকুল খাটিয়ায় শুয়ে খাচ্ছিল সন্দেশ বারমুডা পরে রাগ রাগ মুখে পায়চারি করে ভীম হাতে তলোয়ার মুখের ভেতরে দশটা সেদ্ধ ডিম সহদেব এলো বাথরুম থেকে আঙুলের ফাঁকে বিড়ি হুঙ্কার ছাড়ে পাঞ্চালি শোনো পাজামার একই চিড়ি মাঝখানে ছেঁড়া তিল চিটচিটে দড়িতে দুখানা গিট কাকে দিয়েছিলে পড়তে বলো তো পিটিয়ে করবো ঢিট চকিতে ভীমের চমক ভাঙল চেঁচিয়ে ডাকল বর্দা নিজের কানে তো শুনলে দেখেছ কত বড় আস পর্দা হতে পারে বউ বউ দিত তবু এভাবে কি কেউ বলে মান সম্মান লাজ লজ্জা কি ভাসিয়ে দিয়েছে জলে তারা হুড়োতে কি মনে থাকে বাবা কার জামা প্যান্ট কোনটা এসব সময়ে কি করে বলতো সুস্থি কি মনটা বাড়িতে তখন কেউ নেই শুধু আমি আর পাঞ্চালি তার উপরে সে কি অঝরি বৃষ্টি মেঘ ডাকছিল খালি পাঞ্চালি বসে ভুঁড়ো আঁকছিল মদির চোখের পাতা তুমি হলে দাদা এ অবস্থাতে ঠিক রাখতে কি মাথা যুধি রেগে বলে কোথায় সে মেয়ে ডাক দেখি এক্ষণি কাল রাত্রিরে আর কি ঘটেছে ওর মুখ থেকে শুনি ওরে অর্জুন আয় তো এদিকে ওয়ে যাক ফয়সালা এমন বউকে ঘরে আটকিয়ে বাইরে লাগাবো তালা ক্লান্ত শরীরে অর্জুন ছাদে বসেছিল খালি গায়ে হাতে গড়গড়া ঘন ঘন শুধু মুখ দিচ্ছিল চায় সোরগোল শুনে নিচে নামতেই বর্তা বলল অরু মেটার বড় বার বেড়েছে রে ভেবেছে আমরা গরু দ্রৌপদীর ঘর হাট করে খোলা বিছানা হলো লত্তর মেঝেতে ছড়ানো স্বামীদের লেখা বেশ কিছু চিঠিপত্তর মিশিং বলতে সুটকেস খাড়া আর কিছু ছাপাশারি নকুল বলল তাহলে শিওর গিয়েছে বাপের বাড়ি এদিকে তখন কুন্তের মুখে ঘর আলো করা হাসি ভীমকে বলল আমি চললাম কাশি একে বৌনি পাঁচ ভাই তোরা করছিলি লাঠালাঠি ভেবে দেখলাম এভাবে চললে সংসার হবে মাটি অনেক তো হলো এবার কদিন থাকুক বাপের ঘরে তারপরে যদি প্রাণ কারো কাঁদে আনিস না হয় পরে মার প্রস্তাবে সাধু সাধু বলে পাশ হল রিজলিউশন বউ নিয়ে আর কারো মনে কোনো থাকলো না কনফিউশন সেই থেকে আজও কুন্তির বুকে যুদ্ধ জয়ের গর্ব সংক্ষেপে এটা মহাভারতের অপ্রকাশিত পর্ব